আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সাথে synonyms এবং antonyms নিয়ে আলোচনা করব, যেগুলো আসলে আমাদের চাকরি পরীক্ষায় বিসিএস সহ সকল চাকরি পরীক্ষায় আসে এবং খুবই গুরুত্বপূর্ণ vocabulary যেগুলো আমাদের নিত্য প্রয়োজনে ব্যবহৃত হয়। চলুন কথা না বলে শুরু করা যাক আমাদের আজকের এই পাঠটা। 201 নম্বর আছে ডমিনেন্ট। ডমিনেন্ট অর্থ হচ্ছে কর্তৃত্ববাদী। ডমিনেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো পাওয়ারফুল শক্তিশালী, লিডিং নেতৃত্বস্থানীয়। 202 নম্বর ডক্ট্রিন। ডক্ট্রিন অর্থ মতবাদ। ডক্ট্রিন শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডগমা। ডগমা অর্থ মতবাদ, প্রিন্সিপাল অর্থ আদর্শ বা মতবাদ। 203 নম্বর ডিভাইন। ডিভাইন অর্থ দেবসুলভ। ডিভাইন শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো হিভেনলি। হিভেনলি অর্থ স্বর্গীয়, good, god like, sorry god like অর্থ হচ্ছে ঐশ্বরিক। 204 নম্বর আছে ডাইভার্ট। ডাইভার্ট অর্থ হচ্ছে পাল্টে দেওয়া। ডাইভার্ট শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডিস্ট্র্যাক্ট। ডিস্ট্র্যাক্ট অর্থ হচ্ছে ভিন্নমুখী করা। ডিফ্লেক্ট। ডিফ্লেক্ট অর্থ হচ্ছে বিভ্রষ্ট করা। 205 নম্বরে আছে ডাইভারজেন্স। ডাইভারজেন্স অর্থ অপসারণ। ডাইভারজেন্স শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডিপার্চার। ডিপার্চার অর্থ হচ্ছে প্রস্থান। ডেভিয়েশন। ডেভিয়েশন অর্থ বিচ্যুতি। 206 নম্বরে আছে ডিস্টোর্ট। ডিস্টোর্ট অর্থ বিকৃত করা। এর দুটি সিনোনিম হলো, সরি ডিস্টোর্ট আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো আল্টার। আল্টার অর্থ পরিবর্তন করা। ডিসফিগার। ডিসফিগার অর্থ বিকৃত করা। এরপরে আমাদের 207 নম্বর আছে ডিসপ্যারিটি। ডিসপ্যারিটি অর্থ হচ্ছে বৈষম্য। ডিসপ্যারিটি শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডিফারেন্স অর্থ পার্থক্য, ইনইকুয়ালিটি অর্থ বৈষম্য বা পার্থক্য। এরপরে আমাদের আছে 209 নম্বর। 209 নম্বরে আছে ডিসইন্টারেস্টেড। ডিসইন্টারেস্টেড অর্থ হচ্ছে নিরপেক্ষ। ডিসইন্টারেস্টেড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে নিউট্রাল। নিউট্রাল অর্থ হচ্ছে নিরপেক্ষ। আরেকটি হলো ইম্পার্শিয়াল। ইম্পার্শিয়াল অর্থ হচ্ছে পক্ষপাতহীন। 210 নম্বর আছে ডিসিলিউশন। ডিসিলিউশন অর্থ হচ্ছে মোহমুক্ত করা। ডিসিলিউশন শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে ডিসইনচ্যাট। ডিসইনচ্যাট অর্থ হচ্ছে মোহমুক্ত এবং ফ্রি অর্থ বিমুক্ত করা। 211 নম্বরে আছে ডিসকাস। ডিসকাস অর্থ আলোচনা করা। ডিসকাস শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো কনভার্স। কনভার্স অর্থ হচ্ছে ভাব বিনিময় করা। টক অর্থ হচ্ছে কথা বলা। 212 নম্বরে আছে ডিসকন্টেন্টেড। ডিসকন্টেন্টেড অর্থ অতৃপ্ত বা শোচনীয়। ডিসকন্টেন্টেড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো মাইজারেবল। মাইজারেবল অর্থ শোচনীয়।
ডিপ্লোরেবল অর্থ শোচনীয়। 213 নম্বরে আছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন শব্দটির অর্থ শৃঙ্খলা। ডিসিপ্লিন শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো রেগুলেশন। রেগুলেশন অর্থ নিয়ম, অর্ডার অর্থ শৃঙ্খলা। 214 নম্বরে আছে ডিসার্নিবল। ডিসার্নিবল অর্থ হচ্ছে নির্ণয়যোগ্য। ডিসার্নিবল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো নোটিসেবল অর্থ নির্ণয় সাধ্য, রিকগনাইজেবল। রিকগনাইজেবল অর্থ হচ্ছে স্বীকারযোগ্য বা নির্ণয়যোগ্য। 215 নম্বর আছে ডিসঅ্যাপয়েন্ট। ডিসঅ্যাপয়েন্ট অর্থ হচ্ছে হতাশ করা। ডিসঅ্যাপয়েন্ট শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ফ্রাস্ট্রেট অর্থ হতাশ করা, ডিসস্যাটিসফাই অর্থ হচ্ছে অতৃপ্ত করা। 216 নম্বর আছে ডিসঅ্যাপিয়ার। ডিসঅ্যাপিয়ার অর্থ হচ্ছে অদৃশ্য হওয়া। এর দুটি ডিসঅ্যাপিয়ার শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ভ্যানিশ অর্থ অদৃশ্য হওয়া, আরেকটি হচ্ছে ইভাপোরেট। ইভাপোরেট অর্থ হচ্ছে বাষ্পীভূত হওয়া অথবা ভ্যানিশ হওয়া। 217 নম্বর আছে ডায়ার। ডায়ার অর্থ হচ্ছে ভয়াবহ। শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাউফুল। অ্যাউফুল অর্থ হচ্ছে ভয়ানক। আরেকটা হচ্ছে ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল অর্থ হচ্ছে সংকটপূর্ণ। 218 নম্বর আছে হচ্ছে ডাইজেস্ট। ডাইজেস্ট শব্দটির অর্থ সার সংকলন। ডাইজেস্ট শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হচ্ছে অ্যাব্রিজমেন্ট। অ্যাব্রিজমেন্ট অর্থ হচ্ছে সংক্ষেপণ করা। আরেকটি হলো অ্যাবস্ট্রাক্ট। অ্যাবস্ট্রাক্ট অর্থ হচ্ছে সার সংক্ষেপণ। 219 নম্বর আছে ডাই। ডাই অর্থ হচ্ছে মারা যাওয়া। ডাই শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো পাস অ্যাওয়ে মানে মারা যাওয়া, পেগ আউট অর্থ মারা যাওয়া। 220 নম্বরে আছে ডিকশনারি। ডিকশনারি অর্থ হচ্ছে অভিধান। ডিকশনারি শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো লেক্সিকন। লেক্সিকন অর্থ হচ্ছে শব্দকোষ, ভোকাবুলারি অর্থ শব্দভাণ্ডার, গ্লোসারি। গ্লোসারি অর্থ হচ্ছে শব্দকোষ। 221 নম্বর আছে ডিকটেটর। ডিকটেটর শব্দটির অর্থ হচ্ছে একনায়ক। ডিকটেটর শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো টিরান্ট। টিরান্ট অর্থ হচ্ছে স্বৈরশাসক। অটোক্রেট। অটোক্রেট শব্দটির অর্থ হচ্ছে একনায়ক। 222 নম্বর আছে ডেক্সটেরাস। ডেক্সটেরাস শব্দটির অর্থ হচ্ছে দক্ষ। ডেক্সটেরাস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাবল। অ্যাবল অর্থ হচ্ছে সক্ষম। অ্যাকিউট। অ্যাকিউট অর্থ হচ্ছে তীক্ষ্ণ। 223 নম্বর ডেটার। ডেটার শব্দটির অর্থ হচ্ছে বাধা দেওয়া। ডেটার শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইম্পেড। ইম্পেড অর্থ হচ্ছে ব্যাহত করা। অ্যাভার্ট। অ্যাভার্ট অর্থ হচ্ছে বাধা বা বাধা দেওয়া। ব্যারিয়ার অর্থ কিন্তু বাধা দেওয়া। 224 নম্বরে আছে ইকোনমিক্যাল। ইকোনমিক্যাল অর্থ হচ্ছে মিতব্যয়ী। ইকোনমিক্যাল আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ফ্রুগাল। ফ্রুগাল অর্থটি হচ্ছে অর্থ মিতব্যয়ী। স্প্যারিং। স্প্যারিং অর্থ হচ্ছে হিসাবি। 225 নম্বর আছে ইকোলজিক্যাল। ইকোলজিক্যাল অর্থ হচ্ছে পরিবেশগত। ইকোলজিক্যাল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো এনভায়রনমেন্টাল পরিবেশগত, ন্যাচারাল অর্থ প্রাকৃতিক।
226 নম্বর আছে ইসেন্ট্রিক। ইসেন্ট্রিক শব্দটির অর্থ হচ্ছে পাগলাটে। ইসেন্ট্রিক শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো আইডিওসিনক্রেটিক। আইডিওসিনক্রেটিক অর্থ হচ্ছে অস্বাভাবিক। কিউরিয়াস, কিউরিয়াস অর্থ হচ্ছে অদ্ভুত। 227 নম্বরে আছে হচ্ছে ইডুকেটেড। ইডুকেটেড অর্থ হচ্ছে শিক্ষিত। ইডুকেটেড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো স্কিল্ড। স্কিল্ড অর্থ দক্ষ। কালচারেড, কালচারেড অর্থ হচ্ছে সভ্য বা শিক্ষিত। 228 নম্বরে আছে ইফেস। ইফেস অর্থ হচ্ছে মুছে ফেলা। ইফেস শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইরাডিকেট। ইরাডিকেট অর্থ হচ্ছে মুছে ফেলা। রাব আউট, রাব আউট অর্থ হচ্ছে ঘষে তোলা। 229 নম্বরে আছে এক্সাল্টেড। এক্সাল্টেড শব্দটির অর্থ হচ্ছে মর্যাদা সম্পন্ন। এক্সাল্টেড শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো গ্লোরিয়াস। গ্লোরিয়াস অর্থ হচ্ছে মহিমান্বিত। ইলিভেটেড, ইলিভেটেড অর্থটি হচ্ছে উন্নত বা মহিমান্বিত। 230 নম্বরে আছে এক্সাসারবেট। এক্সাসারবেট অর্থ হচ্ছে উত্তেজিত করা। এক্সাসারবেট আছে ভার্ব ফর্মে, এ দুটি সিনোনিম হলো অ্যাগ্রাভেট। অ্যাগ্রাভেট অর্থ হলো উত্তেজিত। ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই মানে হচ্ছে তীব্রতর করা বা উত্তেজিত করা। 231 নম্বর আছে ইভাসিভ। ইভাসিভ অর্থ হচ্ছে ছলনাময়। ইভাসিভ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এ দুটি সিনোনিম হলো ইলুসিভ। ইলুসিভ অর্থ ছলনাময়। ডিসিপটিভ অর্থ হচ্ছে প্রতারণামূলক। 232 নম্বর আছে ইউলজি। ইউলজি শব্দটির অর্থ হচ্ছে উচ্চ প্রশংসা। ইউলজি শব্দটি আছে নাউন ফর্মে, এ দুটি সিনোনিম হলো অ্যাডমিরেশন। অ্যাডমিরেশন অর্থ হচ্ছে প্রশংসা। ট্রিবিউট, ট্রিবিউট অর্থ হচ্ছে প্রশংসা। 233 নম্বর আছে ইটারনাল। ইটারনাল অর্থ চিরস্থায়ী। ইটারনাল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইভারলাস্টিং চিরস্থায়ী। ডেথলেস, ডেথলেস অর্থ অমর অথবা চিরস্থায়ী। 234 নম্বর আছে ইরুডাইট। ইরুডাইট অর্থ হচ্ছে পাণ্ডিত্যপূর্ণ। ইরুডাইট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো নলেজ অ্যাবল। নলেজ অ্যাবল অর্থ হচ্ছে অভিজ্ঞ। স্কলারলি, স্কলারলি অর্থ হচ্ছে পাণ্ডিত্যপূর্ণ। 235 নম্বর, 235 নম্বর আছে ইরোর। ইরোর অর্থ হচ্ছে ভুল। ইরোর শব্দটি আছে নাউন ফর্মে, এ দুটি সিনোনিম হলো মিস্টেক। মিস্টেক অর্থ হচ্ছে ভুল। ব্লুন্ডার, ব্লুন্ডার অর্থ হচ্ছে ভ্রম অথবা ভুল। 236 নম্বর আছে ইরাটিক। ইরাটিক অর্থ হচ্ছে অসাবধানী। ইরাটিক শব্দটি আছে অসাবধানী, এই শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হচ্ছে আনরিলায়েবল। আনরিলায়েবল অর্থ অনির্ভরযোগ্য। এর আরেকটা হচ্ছে আরবিট্রারি। আরবিট্রারি অর্থ হচ্ছে অসাবধানী।
237 নম্বর, 237 নম্বর আছে ইরোশন। ইরোশন অর্থ হচ্ছে ক্ষয়। ইরোশন শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো করোশন, CORROSION, corrosion অর্থ হচ্ছে ক্ষয়। আরেকটি হলো অ্যাট্রিশন, অ্যাট্রিশন অর্থ হচ্ছে ক্ষয়। 238 নম্বর আছে ইকুইটি। ইকুইটি অর্থ হচ্ছে ন্যায়পরায়ণতা। ইকুইটি শব্দটি আছে নাউন ফর্মে, এ দুটি সিনোনিম হচ্ছে জাস্টিস, জাস্টিস অর্থ হচ্ছে বিচার ব্যবস্থা। আরেকটা হচ্ছে ফেয়ারনেস, ফেয়ারনেস অর্থ হচ্ছে ন্যায়পরায়ণতা। 239 নম্বর ইপিটোমাইজ। ইপিটোমাইজ অর্থ হচ্ছে প্রতীক হওয়া। ইপিটোমাইজ অর্থ হচ্ছে প্রতীক হওয়া। শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো রিপ্রেজেন্ট, রিপ্রেজেন্ট অর্থ প্রতিনিধিত্ব করা। আরেকটি হচ্ছে ক্যারেক্টারাইজ, ক্যারেক্টারাইজ অর্থ হচ্ছে প্রতীক হওয়া অথবা বৈশিষ্ট্য। 240 নম্বর, 240 নম্বর আছে এনভয়, ENVOY, envoy অর্থ হচ্ছে দূত। এনভয় শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যাম্বাসেডর, অ্যাম্বাসেডর অর্থ হচ্ছে রাষ্ট্রদূত। আর ইমিসরি, EMISSARY, ইমিসরি অর্থ হচ্ছে দূত। 241 নম্বর আছে অ্যান্টিস। অ্যান্টিস অর্থ হচ্ছে প্ররোচিত করা। অ্যান্টিস শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো অ্যালোরি, অ্যালোরি অর্থ প্রলুব্ধ করা। অ্যাপিল, অ্যাপিল অর্থ প্ররোচিত করা। 242 নম্বর অ্যানকোয়ারি, অ্যানকোয়ারি অর্থ তদন্ত। অ্যানকোয়ারি শব্দটি আছে নাউন ফর্মে, এ দুটি সিনোনিম হলো ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন অর্থ তদন্ত। ইনকোয়েস্ট, ইনকোয়েস্ট অর্থ তদন্ত। 243 নম্বরে আছে এনলার্জ, এনলার্জ অর্থ হচ্ছে বড় করা। এনলার্জ শব্দটি আছে ভার্ব ফর্মে, এ দুটি সিনোনিম হলো এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড অর্থ প্রসারিত করা। উইডেন, উইডেন অর্থ হচ্ছে বিস্তৃত করা। 244 নম্বরে আছে এনকারেজ, এনকারেজ অর্থ উৎসাহিত করা। এনকারেজ শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো সাপোর্ট, সাপোর্ট অর্থ সমর্থন করা। বুস্ট অর্থ উৎসাহিত করা। 245 নম্বর, 245 নম্বর আছে এনকাউন্টার, এনকাউন্টার শব্দটির অর্থ হলো আক্রমণ করা। এনকাউন্টার শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ব্যাটল, ব্যাটল অর্থ সংগ্রাম করা। অ্যাটাক, অ্যাটাক অর্থ আক্রমণ করা। 247, সরি 246 নম্বর আছে এমফাসিস। এমফাসিস শব্দটির অর্থ হলো গুরুত্ব প্রদান করা। এমফাসিস শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো ইম্পর্টেন্স অর্থ তাৎপর্য। অ্যাসেন্টুয়েশন, অ্যাসেন্টুয়েশন অর্থ হচ্ছে গুরুত্ব আরোপ করা। ACCEN accent, TUA accentua, TION accentuation অর্থ হচ্ছে গুরুত্ব আরোপ করা। 247 নম্বর আছে ইমিট। ইমিট শব্দটির অর্থ হচ্ছে নির্গত করা। ইমিট শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো ডিসচার্জ, ডিসচার্জ অর্থ হচ্ছে নির্গমন করা। এক্সহেল, এক্সহেল অর্থ হচ্ছে নিঃসৃত করা।
248 নম্বরে আছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন অর্থ হলো স্বদেশ ত্যাগ। ইমিগ্রেশন শব্দটি আছে নাউন ফর্মে, এর দুটি সিনোনিম হলো মাইগ্রেশন। মাইগ্রেশন অর্থ স্থানান্তর। আরেকটি আছে ইভাকুয়েশন। ইভাকুয়েশন অর্থ হচ্ছে স্থানান্তর। 249 নম্বর আছে ইমব্রেস। ইমব্রেস শব্দটির অর্থ হলো আলিঙ্গন করা। ইমব্রেস শব্দটি আছে ভার্ব ফর্মে, এর দুটি সিনোনিম হলো হাগ অর্থ জড়িয়ে ধরা, হোল্ড অর্থ হচ্ছে ধরে রাখা। এরপরে আমরা দেখব হচ্ছে 250 নম্বর আছে ইমিরেটাস। ইমিরেটাস অর্থ হচ্ছে অবসরের পর উপাধি। ইমিরেটাস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হচ্ছে রিটায়ার্ড। রিটায়ার্ড অর্থ হচ্ছে অবসরপ্রাপ্ত। রিজাইন্ড, রিজাইন্ড অর্থ ইস্তফাকৃত। আমি আশাবাদী আপনারা যারা আমার ক্লাসটি দেখছেন অবশ্যই আপনারা উপকৃত হবেন যদি নোট করে রাখেন। আমি জাস্ট প্রথমে সিনোনিমের যে ধারাবাহিকতা আছে সেটা শেষ করব, তারপরে ধীরে ধীরে অ্যান্টোনিমগুলো নিয়ে আসবো। আমি আশাবাদী যে আপনারা পার্ট টু পার্ট আমার প্লে লিস্টে পেয়ে যাবেন। আপনারা যারা আমার সাথে আছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আপনারা নিজেরাও শিখেন, আমিও শিখি, এভাবেই নিজেদের স্কিল ডেভেলপ করবো এবং ইংলিশের যে ভয়টা আছে সেই ভয়টাকে আমরা দূর করবো ইনশাল্লাহ।